আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি advocate Rowshan Ali, Bangladesh supreme court. আজ আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বুক রিভিউ নিয়ে হাজির হয়েছি। এই বইটি সম্পর্কে অনেকেই জানেন। এই বইটি এখন এটা দ্বিতীয় প্রকাশ আমার হাতে, ভূমি আইনের সাতকাহন, অর্থাৎ ভূমি আইন সংক্রান্ত যে সকল বিষয় রয়েছে, অনেক ছোটখাটো বিষয় থেকে শুরু করে অনেক জটিল বিষয় সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এই বইয়ের আমরা বিভিন্ন দিক নিয়ে আজ আলোচনা করব। বইটি আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, বইটি আপনি কিভাবে উপকৃত হবেন সেই বিষয় সম্পর্কেও আলোচনা করব। তা আলোচনায় যাওয়ার পূর্বে এই বইয়ের শিরোনাম বা সূচিতে কি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করে নেই। এই বইটিতে ৭টি খণ্ডে এই বইটাকে ভাগ করা হয়েছে, যেখানে সূচিপত্রতেই আলোচনা করা হয়েছে। ৭টি ভাগে এই বইটি আলোচনা করা হয়েছে। এখানে প্রথমেই রয়েছে আমিনশিপ সম্পর্কে আলোচনা, ২ ভূমি জরিপ সম্পর্কে আলোচনা, ৩ হলো জমি জমার আইন, ৪ হচ্ছে উত্তরাধিকার সংক্রান্ত আইন, ৫ হচ্ছে বিবাহ তালাক, ৬ হচ্ছে ব্যাংকিং এবং ৭ হচ্ছে আইন আদালত। অর্থাৎ এই বইটিতে বিশেষ করে যারা ভূমি আইন সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে থাকেন বা সমস্যায় জর্জরিত রয়েছেন, তারা কিন্তু অনেক প্রশ্নের সমস্যার সমাধান পাবেন এই বইটিতে। তো এই বইটির বিশেষ করে আমরা যদি সূচিপত্রের দিকে একটু আগাই, সূচিপত্র থেকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাই যে এখানে রয়েছে সিএস খতিয়ানের নমুনা, এসএ খতিয়ানের নমুনা। বিশেষ করে আমার ভালো লেগেছে, অনেক সময় দেখা যায় যারা গ্রামে গঞ্জে থাকেন বা শহরে থাকেন, কোন খতিয়ান কিভাবে দেখতে কিরকম হয়, তার আকার কিরকম হয়, সেটা কিন্তু অনেকে বুঝে উঠতে পারেন না, অনেকে বিরক্ত হয়ে যান জমি সংক্রান্ত বিষয় নিয়ে। তাদের জন্য আমি মনে করি এটা একটা উত্তম বই। কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এভাবে গ্রাফ আকারে বিভিন্ন খতিয়ানের সচিত্র নমুনা রয়েছে, যেটা আপনাকে অনেক উপকৃত করবে। এভাবে কিন্তু সিএস খতিয়ান, এসএ খতিয়ান, এমনকি মিউটেশন খতিয়ান, সে সকল খতিয়ান এই বইতে তুলে ধরা হয়েছে, যার মাধ্যমে আপনি উপকৃত হতে পারেন যে এই বইয়ের যেই অংশ আপনার কাছে প্রয়োজন মনে হবে আপনি সেই জায়গাটা দেখে নিতে পারেন। এভাবে অসংখ্য ছবি দিয়ে বইটা সাজানো হয়েছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। মৌজা ম্যাপ সম্পর্কে অনেকে জানেন না। ম্যাপ সম্পর্কে যদি আপনি জানতে চান বইয়ের এই জায়গাটা যেতে পারেন, এই যে ম্যাপ নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া আরেকটা ভালো লেগেছে, যে এখানে ধরেন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল সম্পর্কে অনেকের ধারণা রয়েছে যে খতিয়ান সংশোধনের জন্য আমরা সাধারণত ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করে থাকি, সেই সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। আবার দেখা গেছে এই বইয়ে ভূমি জরিপ চলাকালে ধারাবাহিকভাবে কোনটার পর কি হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন আমরা জানি 31 ধারায় কি হয়, 32 ধারায় কি হয়, 33 ধারায়, 34 ধারায় কি হয় রেকর্ড চলাকালীন অবস্থায়, সেই সম্পর্কে এইভাবে ধারা উল্লেখ করে বর্ণনা রয়েছে। ধারা বলতে বিধি এখানে প্রযোজ্য হবে, কারণ বিধিমালা থেকে এসেছে। এছাড়া আপনি রেকর্ড রুমে আবেদনের মাধ্যমে কিভাবে খতিয়ান সংগ্রহ করবেন এই ধরনের আবেদনেরও নমুনা দেয়া আছে, যার মাধ্যমে আপনারা উপকৃত হবেন যে যদি আপনি ডিসি অফিস থেকে অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় থেকে যদি আপনি খতিয়ান সংশোধন করতে চান, তাহলে খতিয়ান সংগ্রহ করতে চান, তাহলে আপনি কিভাবে করবেন আবেদনের নমুনা সহ এখানে রয়েছে। এছাড়া এই বইতে অন্যান্য যে সকল বিষয়, যেমন ধরেন দলিলের ফরম্যাট কিরকম হওয়া উচিত তা একটা সচিত্র ছবির মাধ্যমে এখানে দেখানো হয়েছে, যার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। অন্যদিকে এই বইয়ের নকলের তল্লাশি কিভাবে দিবেন, সার্টিফাইড কপি কিভাবে সংগ্রহ করবেন, এই বিষয় সম্পর্কেও কিন্তু বিস্তারিত আলোচনা করেছেন লেখক ajimuddin। তিনি এই বইটি প্রথম যখন প্রকাশ করেন তখন খুব দ্রুততার সাথে এই বইগুলা শেষ হয়ে যায় আমার জানা মতে। এই বইটা যদি আপনারা এখন সংগ্রহ করতে চান তাহলে আমার মনে হয় রকমারি থেকেও পাবেন এবং আপনারা নীলক্ষেতেও পাবেন এই বইটি। এছাড়া লেখক ajimuddin ওনার যে সাতকাহন চ্যানেল রয়েছে সেই চ্যানেলেও আপনারা যোগাযোগ করে ইউটিউব চ্যানেলে যোগাযোগের মাধ্যমে আপনারা বইটি সংগ্রহ করে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আর এই বইটিতে যারা বিশেষ করে ভূমি আইনের প্রাথমিক জ্ঞান অর্জন করতে চান তাদের জন্য আমি মনে করি খুবই খুবই উপকারী একটি বই। বিশেষ করে এই বইতে আরেকটা সংযোজন রয়েছে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এই বইয়ের শেষের দিকে কিছু নোট দেয়া হয়েছে, কিছু প্রশ্নের উত্তর দেয়া হয়েছে, যেগুলা সাধারণত অনেকেই প্রশ্ন করে থাকেন। এই ধরনের গুরুত্বপূর্ণ কিছু নোট প্রশ্ন উত্তর দেয়া রয়েছে যেগুলো আপনাদের খুবই কাজে লাগবে। যেমন ধরেন রয়েছে নাবালকের জমি অন্য কেউ বিক্রি করলে তার প্রতিকার কি হবে, জমি জমার কাজে আদালতের ডিক্রি আসলে কি হবে, এই যে প্রশ্নগুলো সাধারণত এসে থাকে এগুলা কিন্তু খুবই উপকারী প্রশ্ন।
আরো কিছু প্রশ্ন দেখেন, তামাদি আইনের 28 ধারা বাতিল হলে কি দলিল যার জমি তার তা হবে কিনা, এই ধরনের প্রশ্ন রয়েছে। জাল দলিল প্রমাণে আঙ্গুলের ছাপ কতদিন পর্যন্ত পাওয়া যায়, এ ধরনের যে সকল প্রশ্ন এসেছে অতীতে দেখা গেছে, সেইগুলো কিন্তু এখানে সংযোজন করা হয়েছে। দলিল জাল হলে কি করতে হবে, আবার ধরেন পাওয়ার দলিল সংক্রান্ত এখানে আলোচনা রয়েছে, ব্যাংক দেউলিয়া হলে আপনার জমানো টাকা কি হবে, এ ধরনের যে প্রশ্নগুলো সাধারণত অনেকে করে থাকেন, এই প্রশ্নের উত্তর সংবলিত করে শেষের দিকে একটা আলোচনা করা হয়েছে, যেটা আমি মনে করি খুবই খুবই সুন্দর একটা বিষয়। সকলে এই বই পড়ে উপকৃত হবেন সেটা আমার বিশ্বাস। আর এই বইয়ের সকল দিক, বিশেষ করে যারা জমি সংক্রান্ত বিষয় বা আগামী দিনে যারা সিভিল ল নিয়ে পড়াশোনা করতে চান অথবা দেওয়ানি বিষয় নিয়ে যারা মোকদ্দমা করতে চান, তাদের জন্য একটা হ্যান্ডবুক হিসেবে খুব উপকৃত হতে পারেন এই বইটি। আমি মনে করি সকলের কাজে লাগবে। আর এই বইটা যারা ইতিমধ্যে অর্ডার করেছেন, যারা পেতে দেরি হয়েছে, হয়তোবা বইটা প্রিন্ট হতে অনেক সময় দেরি হয়ে যায়, কারণ এখন দেখা গেছে ভালো কাগজ সংগ্রহ করে প্রিন্ট করে বাধাই করে অনেকের হাতে পৌঁছাতে সময় লেগে যায়। আশা করি সকলেই যারা অর্ডার করেছেন তারা তো পাবেন, আগামী দিনে যারা কিনবেন তারাও ইনশাল্লাহ পাবেন। আর আগামী দিনে আপনাদের সাথে নতুন কোনো বুক রিভিউ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।